কি গো, ইলিশ মাছের মাথাগুলো যে রেখেছিলে, কি রেসিপি করবে বলেছিলে?
হ্যাঁ, করবো তো, ওর জন্য কচু শাক লাগবে। কালকে কচু শাক আনা হবে, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা করব, ওই জন্য রেখে দিয়েছি, কালকে করব। আজ বানাবো আমরা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের মাথাগুলো তো তুলেই রেখেছিলাম, তো আজ একটুখানি এনেছিলাম কচু শাক। প্রথমেই কচু শাকগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আজ রান্নাটা মাই করবে, তাই ফার্স্টেই মা কচু শাকগুলোকে ছাড়িয়ে নিচ্ছিল। আমি কচু শাকের এই রেসিপিটা জানি না, তাই মায়ের থেকেই শিখে নিচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো দেখুন এখানে কচু শাকগুলোকে মা কিভাবে কেটে নিচ্ছিল। ফার্স্টেই কচু শাক থেকে সব আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিচ্ছিল। এখানে পুরো কচু শাকটা কেটে রাখা আছে। তারপরে একটা বড় কড়ার মধ্যে পুরো সব কচু শাকগুলোকে দিয়ে দিতে হবে। কচু শাকগুলো দেওয়ার পরে এখানে 2 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো নুন দিয়ে কিছুটা জল দিয়ে মা ঢেকে রেখে দিয়েছিল। এতটা কচু শাক দেখে ভাববেন না যে অনেকটা জল দিতে হবে। মা হাফ মগের মতো জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিল সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে সেদ্ধটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে এসেছে। এইবার কড়া থেকে নামিয়ে এর মধ্যে যে জলটা আছে সেইটা চেপে চেপে বার করে দিতে হবে। মা এখানে খুন্তির মাধ্যমে জলগুলো বার করে দিচ্ছিল। এবার চলে যাব আমাদের মেন রান্নায়। তো এইখানে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়ে নিয়েছিল ফোড়নের জন্য। এরপর ইলিশ মাছের মাথা দুটোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর ওই কড়ার মধ্যেই তেল দিয়ে কিছুটা নুন দিয়ে দিতে হবে, যাতে ইলিশ মাছের মাথাটা ভাজার সময় ছিটকে না আসে। তো এখানে আস্তে আস্তে ইলিশ মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই এটা হয়ে যাবে। তারপর ওই একই তেলে তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা জিরেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওই সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপরে একটুখানি হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখানে ঢাকাটা খোলার পরে দেখো কি সুন্দর হয়ে এসেছে, অনেকটা মিক্স হয়ে গেছে। এরপর ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই রান্নাটা যত হয়ে আসবে কচু শাকগুলো একদম মিক্স হয়ে যাবে। তারপরে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গরম ভাত দিয়ে এই রান্নাটা খেতে দারুণ লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপরে এটা নিজে নিজেই হয়ে আসবে। এটা কিন্তু মাঝে মাঝে নাড়াতে হবে। তো আমাদের রান্না রেডি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।